টাঙ্গাইলের মধুপুর উপজেলা মেম্বার ফোরামের উদ্যোগে হতদরিদ্র শীতার্ত মানুষের মাঝে প্রায় তিন শতাধিক শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সকালে মধুপুর উপজেলা পরিষদ হল রুমে মেম্বার ফোরামের সভাপতি ও গোলাবাড়ি ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম সোহেলের সভাপতিত্বে এ শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মির্জা জুবায়ের হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর থানা অফিসার ইনচার্জ এমরানুল কবির। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা মেম্বার ফোরামের কার্যকরী পরিষদের সদস্য, বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে আগত সম্মানিত সদস্য, সাংবাদিকবৃন্দ সহ উপকারভোগীরা উপস্থিত ছিলেন। এতে প্রায় তিন শতাধিক কম্বল হতদরিদ্র শীতার্ত মানুষের মধ্যে বিতরণ করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন উপজেলা মেম্বার ফোরামের নবনির্বাচিত সাধারণ সম্পাদক ও আউশনারা ইউপি সদস্য মোহাম্মদ লিটন ফকির। গোপালপুরে বিরল রোগে আক্রান্ত পরিবারের চিকিৎসার দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন মানবিক ডাক্তার হিসেবে পরিচিত ডাক্তার বিদ্যুৎ চন্দ্র দেবনাথ। গোপালপুর টাঙ্গাইল থেকে বিধান রায়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জয়যাত্রা টেলিভিশনের সম্প্রচারের পর টাঙ্গাইলের গোপালপুরের ভুটিয়া গ্রামে বিরল রোগে আক্রান্ত সেই পরিবারের চিকিৎসার দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন মানবিক ডাক্তার হিসেবে পরিচিত বিএসএমএমইউ এর সহযোগী অধ্যাপক ডাক্তার বিদ্যুৎ চন্দ্র দেবনাথ। তিনি কয়েকজন চিকিৎসক ও মেডিকেল অ্যাসিস্ট্যান্টদেরকে সাথে নিয়ে ভুটিয়া গ্রামের সেই বাড়িতে যান, পরিবারের খোঁজ খবর নেন। ডাক্তার বিদ্যুৎ চন্দ্র দেবনাথ বলেন, প্রাথমিকভাবে অল্প বয়সেই রোগাক্রান্ত হতে শুরু করা আমিনুল ইসলাম, সুমাইয়া খাতুন এবং মোহাম্মদ সিফাতকে তিনি বিনা খরচে বিএসএমএমইউতে পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা করাতে চান। চিকিৎসায় সফলতা পেলে পরিবারের আক্রান্ত অন্যদেরকেও ঢাকায় নিয়ে যাবেন। তিনি আরও বলেন, এই রোগ নিয়ে আমি ইতোমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলেছি। রোগ নির্ণয় করা গেলে এই পরিবারকে রোগ থেকে মুক্তি দিতে পারব। এই রোগটি আমার কাছে খুবই বিরল মনে হচ্ছে, রেয়ার ডিজিজ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তোবা এটাকে থিসিসের পার্ট হিসেবে নিতে পারে। এ সময় তার সাথে ছিলেন ডাক্তার আনিসুর রহমান, উপজেলা জাসাসের সভাপতি শাহনুর আহমেদ সোহাগ, স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে সৌদি আরব আল হাসা বিএনপির সভাপতির জন্মদিন পালিত হয়েছে। আমাদের সহকর্মী মোখলেসুর রহমান জানান, সৌদি আরব আল হাসা হুফুফ শহরের বিএনপি সভাপতি জামান হাওলাদারের জন্মদিন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন আল হাসা বিএনপির সভাপতি শফিকুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল হাসা শহরের বিশিষ্ট ব্যবসায়ী নুরুল ইসলাম, দিদার মিয়া, নজরুল ইসলাম, মোহাম্মদ আল আমিন, সাংবাদিক মুখলিসুর রহমান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও বাংলাদেশি প্রবাসীরা। পরে কেক কেটে ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
কল্পনা করতে পারি না যে আরো আছে, কিন্তু আমার সভাপতি তো আমি একাই।
সভাপতি থাকে। এবং আমার আমি কল্পনা করতে পারি না যে আজকে আমার জন্য এত আয়োজন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আর কিছু বলতে চাই না, সবাইকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, শুভ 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 দিন।
আমি ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকের এই জন্মদিনের উপলক্ষে ওনার অতীতের যত দুঃখ গ্লানি সম্পূর্ণ মুছে গিয়ে আগামীর দিনগুলো যেন অতি মসৃণ ও সুখ সমৃদ্ধি বয়ে আনুক। আজকের এই সুন্দর দিনটি ওনার জীবনে বহুবার ঘুরে ঘুরে আসুক, এই প্রত্যাশা রেখে ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে আজকের শুভ দিনের জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। থেকে।
শীতকে হারিয়ে জয়ী হোক মানবতা, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে তিনশো অসহায় শীতার্তের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সকালে স্বেচ্ছাসেবী সংগঠন আই পজিটিভের আয়োজনে কমার্শিয়াল ব্যাংক অব শিলং এর সহযোগিতায় উপজেলার ক্ষুদ্রগড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব কম্বল বিতরণ করা হয়। এ সময় সাবেক এমপি জাহিদুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, I positive সভাপতি মেজবাউর রহমান মুন্না, সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জাহিদ, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাধারণ সম্পাদক নসরেত খোদা রানা, ক্ষুদ্রগড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন, আই পজিটিভের প্রতিষ্ঠাতা সদস্য হাফিজ আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক আশিস কুমার শীল, IT সম্পাদক হৃদয় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রসঙ্গত, বিগত চোদ্দ বছর ধরে শীতকালীন সহায়তা প্রদানের লক্ষ্য নিয়ে I positive এই ধরনের কর্মসূচি চালিয়ে আসছে। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে সংগঠনটি সমাজের অন্যদেরও এ ধরনের উদ্যোগ নিতে অনুপ্রাণিত করছে।